আসসালামু আলাইকুম প্রিয় খামারি এবং উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করছি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আবারও আজকে আমার কোয়েল পাখির ডিমের বয়স 15 দিন।
এই পেশি সাধারণত সংকোচিত বয়স পেশি হলো গোলাকার,
তো আমি এগুলো এখন মেশিন থেকে হ্যাচিংয়ে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এবং গোড়াযুক্ত হয়ে থাকে। বলয়ের সাধারণত একটি নিউক্লিয়াসে থাকে। এই পেশির সংকোচিত হলে প্রসারিত হতে পারে।
তো ওইদিকে আছে, টার্নিং করে একটু এদিকে করে নিয়ে একটু সহজ করার জন্য আর কি।
একটি পেশি শরীরের সাধারণত পেশি নয়, বরং মানুষের হাত এবং পায়ের পেশি।
তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো এখন, এটা আমার হচ্ছে হ্যাচিং মেশিন।
কিছু সংকোচন ও পানি
হ্যাচিং থেকে নিয়ে দিয়ে দেবো হচ্ছে আমার, না সরি, এটা হচ্ছে সেটার মেশিন, মিস্টেক হয়ে গেছে।
খালের মাটি আকৃতির গায়ে
তো সেটার থেকে নিয়ে দেবো হলো হ্যাচিং মেশিনে।
মানুষের পেশি
তো সেখান থেকে ইনশাল্লাহ আল্লাহ যদি চায় বাচ্চা ফুটে বের হবে, ঠিক আছে।
স্থায়িত্ব ইত্যাদি প্রাচীন
তো যাই হোক, এটা শুধু আপনাদেরকে মানে যে খবরটা দেওয়ার জন্য ভিডিওটা চালু করলাম আর কি, যে আসলে আমার বাচ্চা ফুটে বের হবে আজকালের মধ্যে।
উল্লেখ করতে সাধারণত প্রক্রিয়ার
তো যেহেতু এখন শীতের সময়, এক হাত দিয়ে কাজ করা মোটেও ঠিক হবে না, ঠান্ডা হয়ে যাবে ডিমগুলো।
এই পেশি যা 3
তো খুবই তাড়াতাড়ি দুই হাত দিয়ে তুলে আমি আমার হ্যাচিংয়ে দিয়ে দিই। এক হাত দিয়ে ফোন ধরে আছি, যার জন্য কাজ কিন্তু খুবই ব্যাঘাত ঘটতেছে। আবার উপরে ডালা থুইছি, পড়ে টরে যেতে পারে। তো যাই হোক, ঘটনা হইলো যদি কারো পাখি লাগে তাহলে কিন্তু অতি তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যে আছে ওখানে সরাসরি কল করে অথবা ইমো নাম্বারে ওইটাই ওখানে আপনারা যোগাযোগ করতে পারেন।
আমরা জানি
আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া মন্ডল এগ্রো অ্যান্ড হ্যাচারি।
দাম 100 পরিমাণ পর্যায়ে
তো এর আগে আর কে এগ্রো দিছিলাম, তো ভাবলাম যে না, নামটা একটু চেঞ্জ করলে মনে হয় ভালো হবে।
আমরা জানি পর্যায়ে
এর জন্য মন্ডল এগ্রো দিছি, আমাদের খামারের নাম মন্ডল এগ্রো অ্যান্ড হ্যাচারি।
পর্যায়ে দাম
ঠিক আছে, ধন্যবাদ।
আমাদেরকে আলোচনা পর্যায়ে মূলের আমরা জানি পর্যায়ে মূলের দাম।
আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা। আল্লাহ হাফেজ, রেখে দিচ্ছি।